Copa America দুই হাজার চব্বিশ final match আর্জেন্টিনা বনাম কলম্বিয়া, দুই দলের একাদশ এবং ম্যাচের সময়সূচি। এক নজরে দেখে নেব কলম্বিয়া দলের বেস্ট একাদশ। এক, ডেভিড অসপানিয়া, গোলকিপার। দুই, কার্লোস কুয়েস্টা, ডিফেন্ডার। তিন, জন লুকুমি, ডিফেন্ডার। চার, ইয়ারি মিনা, ডিফেন্ডার। পাঁচ, ড্যাভিনসন সানচেজ, ডিফেন্ডার। ছয়, সান্তিয়াগো আরিয়াস, মিডফিল্ডার। সাত, কেভিন ক্যাস্টোনা, মিডফিল্ডার। আট, রিচার্ড রিওস, মিডফিল্ডার। নয়, লুইস ডিয়াজ, ফরওয়ার্ড। দশ, জেমস রদ্রিগাজ, ফরওয়ার্ড। এগারো, জন ডুরান, ফরওয়ার্ড। এক নজরে দেখে নেব আর্জেন্টিনা দলের বেস্ট একাদশ। এক, এমিলিয়ানো মার্টিনেজ, গোলকিপার। দুই, ক্রিস্টিয়ানো রোমেরো, ডিফেন্ডার। তিন, লিসান্দ্রো মার্টিনেজ, ডিফেন্ডার। চার, নাওয়েল মলিনা, ডিফেন্ডার। পাঁচ, গঞ্জালো মন্টিয়াল, ডিফেন্ডার। ছয়, রদ্রিগো ডি পল, মিডফিল্ডার। সাত, অ্যালেক্সিস ম্যাকালিস্টার, মিডফিল্ডার। আট, এনজো ফার্নান্দেজ, মিডফিল্ডার। নয়, অ্যাঞ্জেল ডি মারিয়া, ফরওয়ার্ড। দশ, লিওনেল messi, ফরওয়ার্ড।
এগারো জুলিয়ান আলভারেজ, ফরওয়ার্ড। এখন দেখে নেব কোপা আমেরিকা ফাইনাল ম্যাচের সময়সূচি। আর্জেন্টিনা বনাম কলম্বিয়া দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা ফাইনাল ম্যাচ। তারিখ আগামী পনেরোই জুলাই সোমবার, সময় সকাল ছয়টা বাংলাদেশ সময়। Venue Hard Rock football stadium, যুক্তরাষ্ট্র। প্রতিদিন ফুটবলের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।